সত্যের সাথে তুমি চলো, মিথ্যার সাথে নয়। সত্য পথে তুমি চলে, মিথ্যা পথে নয়। সত্যের পথে তুমি চলো, মিথ্যা পথে নয়। সত্যের সাথে তুমি চলো, মিথ্যার সঙ্গে নয়। তুমি তো পারবে গড়তে আবার, তুমি তো পারবে গড়তে আবার ওমরের সেই যুগ, ওমরের সেই যুগ, ওমরের সেই যুগ, ওমরের সেই যুগ। সত্যের সাথে তুমি চলো, মিথ্যার সাথে নয়। সত্যের সাথে তুমি থাকো, মিথ্যার সঙ্গে নয়। তুমি তো পারবে গড়তে আবার, তুমি তো পারবে গড়তে আবার ওমরের সেই যুগ, ওমরের সেই যুগ, ওমরের সেই যুগ, ওমরের সেই যুগ।